হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to S A Door Center. S A Door Center Mirpur 10, আপনারা সবাই আমন্ত্রিত। S A Door Center Mirpur 10 আপনাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সকল প্রকার ডোর, China high temper glass door. এখন আপনারা দেখতেছেন লাক্সারি ডিজাইনের China high temper glass door, যা টিকে যুগের পর যুগ। এগুলো ব্যবহার করতে পারবেন আপনারা বাথরুম, বারান্দা, কিচেন। সাইজ 2.5 ফিট, 7 ফিট। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। আর দেরি না করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই অর্ডার করুন এস এ ডোর সেন্টার, মিরপুর 10। ঢাকার মধ্যে 5 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। ঢাকার বাহিরে 10 পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। তাই আর দেরি না করে আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আজই যোগাযোগ করুন এস এ ডোর সেন্টারে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করতে পারেন, আমাদের লোকেশন জানতে পারেন গুগল ম্যাপে সার্চ দিয়ে এস এ ডোর সেন্টার মিরপুর 10 লিখে। 30% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা আপনারা কুরিয়ারে পরিশোধ করবেন। 30% অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করবেন। ঢাকার মধ্যে 10 পিসে, 3-5 পিসে ডেলিভারি চার্জ, ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে 10 পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।